আমাদের বাংলাদেশের একজন নেতা, বাংলাদেশের একজন টপ তারকা, ওই সেশনের নেতা রাশেদ খান মেনন আমার বাংলাদেশের কওমি ওলামায়ে কেরামের নিয়ে যত্রতত্র কথা বলে বাংলাদেশের 14 কোটি তৌহিদি জনতার বুকে আঘাত করেছে। আপনারা সোশ্যাল মিডিয়ার সাথে যারা সম্পর্ক আপনারা দেখেছেন এই মেননকে। আরে এই মেনন তো সে যেই মেনন তার বাপ মার একমাত্র সবচেয়ে বাপ মার একমাত্র কুলাঙ্গার সন্তান, যেই বাপ মা তার নামটা ভিন্ন রেখেছিল, কিন্তু সেই মেনন বাপ মার নামটাকে উলট পালট করে দিয়ে ভারতের কৃষ্ণ মেননের উপাধি রূপ নাম ধারণ করে বাংলাদেশে তার নামটা ধারণ করেছে মেনন কৃষ্ণ মেননের উপাধি ধারণ করে। আর এই মেননকে, এই মেনন তো সে যে 1971-এর সময় পিকিং সংস্থার পিকিং পন্থী হিসেবে বাংলাদেশে একজন রাজাকার ছিল, এই তো সেই মেনন। এই মেননকে, যেই মেনন আমার বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চামড়া তুলে তার শরীরের চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিল, এই মেনন তো সেই মেনন। এই মেননকে, এই মেনন তো সেই মেনন যেই মেননের হাতে যাদের ষড়যন্ত্রের কবলে বঙ্গবন্ধুর পরিবারটা তছনছ হয়ে গিয়েছিল, তাদের ষড়যন্ত্রের কারণে এই মেনন তো সেই মেনন।
বলে যায় মন দিয়ে ভাবেন সবাই, সত্য কথা বলে যায় মন দিয়ে ভাবেন সবাই, কোটি কোটি মানুষ আছে আসল মানুষ নাই রে না।
মুসলমান, আমি বুঝাতে চাইছিলাম এই সমাজের মধ্যে কত মানুষগুলো শরীরের গঠন প্রণালী নিয়া, কিন্তু শরীর থাকলে মানুষ হওয়া যায় না। তোমার কাজকর্মগুলো মানুষের মতো মুমিন বানায় নাও, তোমার কাজকর্মগুলো যেন কুকুরের মতো না হয়।
মানুষের রূপ ধারণ কইরা যখন তুমি নাস্তিকতার স্লোগান নিয়া, মুক্ত মনার স্লোগান নিয়া, আর যখন বামপন্থী তুমি হওয়া, যখন আল্লাহ এবং তার রসুলকে বাদ দিয়া দিলা, যখন তুমি ধর্ম ইসলাম বাদ দিয়া দিলা, কুকুরের ধর্ম লাগে না, তোমারও লাগে না, তোমার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো তফাৎ থাকে না।
আজকের সমাজে কিছু কিছু নাস্তিক আর বেঈমানেরা আমার বাংলাদেশে চোরের মায়ের বড় গলা হিসেবে বড় বড় গলায় কথা কয়, কিন্তু আমরা তো দেখি তোমার কাজের মধ্যে আর কুকুরের কাজের মধ্যে কোনো তফাৎ নাই। নাস্তিক কারা? নাস্তিক তো তারা যারা মসজিদে হামলা করে মুসলমান খেপায়, মন্দিরে হামলা করে হিন্দু খেপিয়ে আমার স্বাধীন বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে বিশৃঙ্খলা লাগিয়ে তারা গোপনে গোপনে তালি বাজায়, তারাই হলো নাস্তিক আর বেঈমান।
নাস্তিকতা দলের লোকেরা করে না, মতের লোকেরা করে না, ঘাপটি মেরে থাকা কিছু নাস্তিক মুক্ত মনারা শুধু বাংলাদেশের মধ্যে পরিস্থিতিকে অস্বাভাবিক করার জন্য তারা স্লোগান দেয়। এই জন্য আমি বলি, যদি কোনো মানুষের জাতের তালের ঠিক না থাকে, সেই একমাত্র বামপন্থী হতে পারে। আফসোস করে বলছি, আজকে আমাদের বাংলাদেশে আমাদের জাতীয় মহান সংসদে দাঁড়িয়ে আমাদের বাংলাদেশের একজন নেতা, বাংলাদেশের একজন টপ তারকা ওই সেশনের নেতা রাশেদ খান মেনন আমার বাংলাদেশের কওমি ওলামায়ে কেরামের নিয়ে যত্রতত্র কথা বলে বাংলাদেশের 14 কোটি তৌহিদি জনতার বুকে আঘাত করেছে। আপনারা সোশ্যাল মিডিয়ার সাথে যারা সম্পর্ক আপনারা দেখেছেন এই মেননকে। আরে এই মেনন তো সে যেই মেনন তার বাপ মার একমাত্র সবচেয়ে বাপ মার একমাত্র কুলাঙ্গার সন্তান, যেই বাপ মা তার নামটা ভিন্ন রেখেছিল, কিন্তু সেই মেনন বাপ মার নামটাকে উলট পালট করে দিয়ে ভারতের কৃষ্ণ মেননের উপাধি রূপ নাম ধারণ করে বাংলাদেশে তার নামটা ধারণ করেছে মেনন কৃষ্ণ মেননের উপাধি ধারণ করে। আর এই মেননকে, এই মেনন তো সে যে 1971-এর সময় পিকিং সংস্থার পিকিং পন্থী হিসেবে বাংলাদেশের একজন রাজাকার ছিল, এই তো সেই মেনন। এই মেননকে, যেই মেনন আমার বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চামড়া তুলে তার শরীরের চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিল, এই মেনন তো সেই মেনন। এই মেননকে, এই মেনন তো সেই মেনন যেই মেননের হাতে যাদের ষড়যন্ত্রের কবলে বঙ্গবন্ধুর পরিবারটা তছনছ হয়ে গিয়েছিল, তাদের ষড়যন্ত্রের কারণে এই মেনন তো সেই মেনন। আজকে তারা দাবি জানাচ্ছে, আমি তার ভিডিও বক্তব্যটা দেখেছি, ধন্যবাদ জানাই মাননীয় সরকার মহোদয়কে, তিনি তার মন্ত্রিত্বটা এবার দেন নাই, হাজারবার স্যালুট রইল। এ সমস্ত মানসিক রোগীদের মন্ত্রিত্ব আসলে দেওয়াটাও ঠিক না। তিনি আজকে দাবি করতেছেন, আজকের ভিডিওর বক্তব্যের মধ্যে আমি শুনলাম তিনি দাবি করলেন যে বাংলাদেশের আমরা হেফাজতপন্থীরা, আমরা কওমিপন্থীরা, যাদেরকে সরকার সর্বোচ্চ ডিগ্রি, সর্বোচ্চ পদটা, সর্বোচ্চ সনদটা আমাদেরকে দিয়েছেন, এই কওমি মাদ্রাসার ছাত্ররা আমরা নাকি সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে নাকি হামলা করেছি, আমরা নাকি তাদের উপর হামলা করি। বেটা, আমরা যদি সংখ্যালঘুদের উপর হামলা করতাম তোর মতো মেননকে জুতা পিটা করা হইতো। আরে আমাদের ইতিহাস তো সেই ইতিহাস, 1992 এর সময় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সুদূর ঢাকা থেকে বাবরি মসজিদ হামলার প্রতিবাদে যখন সুদূর ঢাকা থেকে যশোর পর্যন্ত লং মার্চ করেছিলেন, 5 লক্ষ মানুষের লং মার্চ যখন করেছিলেন, হিন্দুরা হামলা করেছিল ভারতের বাবরি মসজিদে। আমরা যদি হিন্দুদের ওই অপরাধের কারণে 5 লক্ষ মানুষের বহর নিয়ে বাংলাদেশের সমস্ত হিন্দুদের মন্দির ভেঙে ফেলতাম, বাধা দেওয়ার ছিল কেউ?
কিন্তু এমন কোন প্রমাণ কি আছে কোন মুসলমান হিন্দুদের দুর্গায় হামলা করেছে? কোন প্রমাণ কি আছে আমরা ভিন্ন কোন ধর্মের উপর হামলা করেছি? আরে আমরা তো সেই জাতি যেই জাতির মহান নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহ হাফিয়া সাহাবী লা আল্লাহ পাকের পয়গম্বর মৃত্যুর সময় ইন্তেকালের সময় বলেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত ঈমানুকুম, হে আমার উম্মতেরা খবরদার, নামাজের প্রতি যত্নবান হও, তোমাদের কাছে যে দাস দাসীগুলো অমুসলিম দাস দাসী আছে তাদের প্রতি নির্যাতন করো না। বিশ্বনবীর শেষ ভাষণ ছিল অন্যায়ভাবে কোনো অমুসলিমের উপর হামলা করতে ইসলাম শিখায় না। আর আমরা তো সেই বিশ্বনবীর উম্মত যেই নবী তার হাদিসের মধ্যে বলেন, যদি কোনো অমুসলিম কোনো মুসলমানের হাতে হামলার শিকার হয় তাহলে আমি রসুল যদি দেখি কিয়ামতের ময়দানে ওই অমুসলিম কোনো বিচার দায়ের করেছে, আর কোন অমুসলিম যদি মুসলমানের হাতের দ্বারা নির্যাতনের শিকার হয়, আর ওই অমুসলিম যদি দুনিয়াতে সুষ্ঠু বিচার না পায়, কিয়ামতের ময়দানে আমি রসুল অমুসলিমের বিপক্ষে দাঁড়িয়ে মুসলমান তুমি জুলুম করেছিলে, তোমার বিপক্ষে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। এই ধর্ম ইসলাম কি অমুসলিমদের উপর হামলা করতে শিখায়? আমরা হামলা করেছি হিন্দুদের উপরে, খ্রিস্টানদের উপরে করেছি। বৌদ্ধরা তো মায়ানমার হামলা করেছিল, আমরা তো পারতাম পাহাড়ি বৌদ্ধদেরকে বাংলাদেশের পাহাড়ের মধ্যে পিষে ফেলার মতো আমাদের ক্ষমতা ছিল, কিন্তু কোন বৌদ্ধ আমাদের দ্বারা হামলার শিকার হয়েছে? তুই এই প্রমাণ পাইলি কোথায়?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.